আরেক বেটা আরেক বেটা কসম খেয়ে বসছে, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তলাক। দেখছেন নি কারবার? বউরে কি কয়? চাঁদের চেয়ে সুন্দর না হলে কি? এখন কি হওয়ার কথা? তালাক হওয়ার কথা না? কথা না, কথা। সব মুফতি কয় তালাক হয়ে গেছে। এই তোর বউ কি চাঁদের চেয়ে সুন্দর রে? না, তার তুই তলাক, বউ তলাক। সবাই কয় তলাক। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ কাছে গেল, হুজুর এখন কি করতাম? ও কি কইছ? আমি বলছি তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তালাক। আচ্ছা যাও, তালাক হয় না, বাদ যাও, সোজা বাদ যাও। সুবহানাল্লাহ বলেন। আরে তালাক হয় নাই, বলেন কি হয় নাই? যাও বাদ যাও। সমস্ত ওলামা একরাম সমালোচনা শুরু করছে, কইলোটা কি? আমরা কইলাম তালাক হইলো, আর উনি কই তালাক হইল। তোকে আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালাকাদ খালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তো মানুষকে তাদের চেয়েও সুন্দর করে বানিয়েছি। কি? আমি তো মানুষকে পৃথিবীর সব কিছুতে সুন্দর বানিয়েছি, তো অবশ্যই তার বিবি চাঁদের চেয়ে সুন্দর। কি? তাহলে সুদানের ওই বেডিও চাঁদের চেয়ে সুন্দর। আর সুবহানাল্লাহ কয় না। আমি ইনার বাসা যেতেছি মক্কা শরীফ থেকে, মক্কা শরীফ থেকে গাড়িতে উঠছি, প্রাইভেট গাড়ি, আরে লোকাল গাড়িতে। আমার সামনে এক বেডি বসে, বেডি এভাবে হাতটা ধরে রেখেছে, কির সাথে? হ্যান্ডেলের সাথে। বেডির বোরকার এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে। এখন বেডির এইটা আর বোরকা একরকম, হুবহু একরকম। বুঝে নাই কথা কি বলছি বলেন? বেডির হাতটা আর বোরকাটা কি হুবহু একরকম। আমি খেয়ালই করতে পারতেছি না, আপনার হাত দেখা যায় না বোরকা দেখা যায়। আচ্ছা, তো কালো রঙের ডিব্বাটা কি পরিমাণ মাইকছে ওখানে কোন তো? হ্যাঁ, ডেকোরেশনটা কি পরিমাণ, কালো রঙের ডেকোরেশন, ডেকোরটা কেমন করছে ওই জায়গার মধ্যে। কিন্তু এই বেটি চাঁদের থেকে সুন্দর, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ফতোয়ায় স্বামীর মধ্যে এক আশ্চর্য কথা আছে, ফতোয়ায় স্বামীর মধ্যে এক আশ্চর্য জিনিস আছে। কি জিনিস? আজীব বিষয়, আশ্চর্য বিষয়। কেউ যদি কেউ যদি কয় আমি চাঁদের চেয়ে সুন্দর বিয়ে না করলে আমি কাফের, নাউজুবিল্লাহ বলেন। কেউ যদি বলে আমি চাঁদের চেয়ে সুন্দর বিয়ে না করলে আমি কি, এই মাসালাটা কি হবে? কয় পৃথিবীর যে কোনো মহিলাই সে বিয়ে করুক, সে কাফের হবে না। কি লিগা?
আল্লাহ তাআলার ওই আয়াতে কারিমা, আল্লাহ তাআলার ওই আয়াতে কারিমা। বাহরহাল কেন বললাম কথাগুলো, এত কথা কিনে গেল? হ্যাঁ, ওটার লগে এটা কি সম্পর্ক? সুবহানাল্লাহ। হযরত ইমাম আজম কি জিজ্ঞেস করলেন, তোমার জীবনে জিকির করতে করতে কখনো চোখের পানি আসছে কিনা? কি জিজ্ঞেস কন? হুজুর একবার আসছিল। যাও বিবি তালাক হবে না, যাও। তাইলে মাঝে মাঝে রাতের অন্ধকারে জিকির করা দরকার না দরকার না? দরকার না দরকার না? আপনি বলবেন হুজুর এই এই আবাদতগুলোর কথা আপনি ওয়াজ করেন, আমরা তো ওয়াজ করি কুল পাই না, আমিন জোরে করবো না আসতে করবো, কথা কয়। ওয়াজ করি কুল পায় না, আমিন জোরে করবো না আসতে করবো, ওয়াজ করি কুল পায় না, আমার এগুলো বুঝে ধরে না। কি কি করছি কনসে?
আমিন জোরে বলবো না আসতে বলবো, এটা ওয়াজ করি কুলবান
এটা ওয়াজ করি কুল পায় না, হাত এখানে বাঁধবো না এখানে বাঁধবো, এটা ওয়াজ করি কুল পায় না। ওয়াজের বুঝে আর বিষয় নাই। হ্যাঁ,
কত আছে?
ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। রব্বুল আলামিন বলেন, হাবিব রাতে উঠুন, একটু তেলাওয়াত করুন আর একটু জিকির করুন। ওয়াযকুর ইসমা রাব্বিক, একটু জিকির করুন। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা বা দ্বারা রবকে বুঝাতে চেয়েছেন আমাদের মতো শুকনো দিলের মানুষগুলো আমরা জীবনেও বুঝবো না। রব যেন বলেন ওয়াতাকাত ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা আই ওয়াতাকাত্তা ইলাইহি তাকতীআ, একটু সময়ের জন্য পৃথিবীর সবগুলোকে ছেড়ে দিয়ে, একটু সময়ের জন্য পৃথিবীর পৃথিবীর সবগুলো বাদ দিয়ে, একটু সময়ের জন্য স্ত্রীর ভালোবাসাকে পিছনে রেখে দাও, একটু সময়ের জন্য ছেলে মেয়ের ভালোবাসা পেছনে রেখে দাও, একটু ভালো একটু সময়ের জন্য ব্যবসা বাণিজ্য পেছনে রেখে দাও, একটু সময় তুমি শুধুই আমাকে দিয়ে দাও। কেউ যদি এটা এই আয়াতটা তাফসীর কেউ যদি এক টানা চল্লিশ দিন পরে শেষ হবে না, সুবহানাল্লাহ বলেন,
চল্লিশ দিন পনেরো শেষ।
চারশো দিন পড়লে শেষ হবে না, চারশো দিন। এটা রব কি বুঝাতে চেয়েছে? আমি আজ থেকে তিন চার বছর আগে পড়ছিলাম হারামের এক সফরে, তাফসীরে কবির থেকে পড়ছিলাম, আর এবার আমি অসংখ্য কিতাব থেকে পড়ছি, আলহামদুলিল্লাহ। যেটা পাইছি সেটা থেকে পড়ছি, যেটা পাইছি সেটা থেকে পড়ছি। লেকিন আপনাদেরকে বুঝাবার মতো যোগ্যতা আমার কথা। আমরা যা শিখে আসি স্টেজে বসলে সব খায়া ফেলি, বলে যাই। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, রব যেন বলেন জিকির করো, একটু জিকির করো। আর জিকিরের সময় সারা দুনিয়ার সব মাখলুকাতকে পেছনে রেখে শুধু আমাকে সামনে রাখো।
আমাতে তুমি মিশে যাও, আমাতে মিশে যাও, একাকার হয়ে যাও। সুবহানাল্লাহ বলে। যেন এমন হও তুমি আমি হয়ে যাই, আমি তুমি হয়ে যাই, তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ বলে না। কিসে কেমনে বলবে, এটা বোঝাবেন কাকে? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, এই শব্দ যে কাউকে বোঝাবে না, বুঝেন না মানুষ এখন নাই দুনিয়ায়। এই মানুষগুলো চলে গেছে, এই মানুষগুলো চলে গেছে। হযরত নানুপুরি কেমনে তাবাত্তুল করছিলেন, কেমনে তাবাত্তুল করছিলেন? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন সবাই, বলেন বলেন বলেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, তুমি না একটু সময়ের জন্য সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমার সাথে লো লাগাও, আমার সাথে দিল লাগাও। বলেন আমার সাথে কি লাগাও? আমার সাথে আত্মা লাগাও। হৃদয়ে শুধুই আমাকে রাখো, এভাবে তুমি আমাকে ডাকো যেন শুধুই তুমি আমার, আমি তোমার। বলেন তু মেরা মাই তেরা, বলেন না তু মেরা মাই তেরা, তুমি আমার আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তো একটু সম্পর্ক ছিন্ন করতে পারি না, এখন তো দোকান থেকে একটু সময় বাইর করতে পারি না, এখন তো মাসে একদিন ইসলামী মজলিসে দিতে পারি না, এখন তো মাসে তিনটা দিন তাবলিগে দিতে পারি না, প্রতিদিন এক আধা ঘন্টা তো বের করতে পারি না। রব যেন বলেন তুই অচিরেই কিন্তু আমাকে টাইম দিবি, লেকিন তখন আর আমি নিতাম না। বলেন না তখন আর আমি কি, তখন কিন্তু আমি আর নিতাম না। কবরে কিন্তু তুই আমারে টাইম দিবি কি, তখন কিন্তু আমি কি, আমি নিতাম না, তখন আমি তোরটা নিব না। বলেন তখন আমি তোরটা কি, আমি তোরটা তখন নিব না।